আসসালামু আলাইকুম। আজকে Romania সম্পর্কে আলোচনা করব। Romania র বর্তমান অবস্থা, Romania র ভিসার বর্তমান আপডেটটা হচ্ছে পারমিট ইস্যু হচ্ছে Romania থেকে। পারমিটের কোনো সমস্যা নেই। আপনারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের পারমিট চলে আসবে। অ্যাপ্লাই করলে হয়তো দুই তিন মাস বা চার মাসের মধ্যে পারমিটটা চলে আসে। অ্যাজ ইউজুয়াল আগে যে যে নিয়মটা ছিল সেম ওয়েতেই আছে। এখন বর্তমান যে ভিসার জন্য এটা ইন্ডিয়া যেতে হচ্ছে, এটা হচ্ছে ফ্যাক্ট যে ইন্ডিয়া বর্তমান যাওয়া ছাড়া কি সম্ভব কিনা। Romania তে ইন্ডিয়া যাওয়া ছাড়া সম্ভব, সেটা কিভাবে? Romania তে যে কোনো মুহূর্তে কিন্তু এম্বাসি বাংলাদেশে আসবে। Romania র এম্বাসিটা অলরেডি কথাবার্তা চলতেছে বেশ কিছুদিন ধরে। আপনারা জানেন যে যে কোনো মুহূর্তে রোমানিয়ান এম্বাসিটা বাংলাদেশে আসবে এবং ভিসা ইস্যু হবে। তো বাংলাদেশ থেকে যখন ভিসা ইস্যু হবে সেক্ষেত্রে তখন আর আপনাকে ইন্ডিয়া যেতে হবে না। এটা অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব যে কোনো মুহূর্তে এটা কিন্তু হয়ে যাবে, ওপেনটা হয়ে যাবে। তো এই জন্য আমি সাজেস্ট করবো আপনারা যদি Romania যেতে আগ্রহী হন তাহলে আপনারা এখনই যোগাযোগ করতে পারেন। এখন থেকে যোগাযোগ করেন, যোগাযোগ করে পারমিটগুলো নিয়ে এসে রাখেন। পারমিট আনা থাকলে আপনার যে কোনো মুহূর্তে এখানে এম্বাসি ওপেন হওয়ার সাথে সাথে আপনি এম্বাসিতে জমা দিয়ে দিলেন, তাহলে আপনার ভিসাটা ইনস্ট্যান্ট হয়ে যাবে। তো এই জন্য আমি সাজেস্ট করবো যে বসে না থেকে Romania র জন্য অ্যাপ্লাই শুরু করে দেন যারা যেতে আগ্রহী Romania তে। তো এই ছিল Romania সম্পর্কে। আরো যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।